ভাই, স্মার্ট সিঙ্কের এত এত কালেকশন আপনার কাছে?
হ্যাঁ, স্মার্ট সিঙ্কের হাজারো কালেকশন পাবে আপনি আমাদের থেকে। এই যে ব্ল্যাকের ভিতরে গ্রে কালার, এরপর ম্যাট কালার, গোল্ডেন কালার, সাথে আপনি 18 32, 18 36, 18 24, যে যেরকম স্পেস, যে যেরকম আপনার কিচেনে স্পেস আছে ওরকমই নিতে পারবে।
মানে সাইজ অনুযায়ী নেওয়া যাবে।
সাইজ অনুযায়ী নিতে পারবে। সাথে আপনার গ্যাস বার্নার নিতে পারবে। এই যে গ্যাস বার্নার আছে সম্পূর্ণ ম্যাচিং, 2 বার্নার, 3 বার্নার, 4 বার্নার, যার যেরকম ম্যাচিং, যার যেরকম স্পেসের উপরে ডিপেন্ড করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি Gas saving?
এরপর সাথে কিচেন হুডও নিতে পারবে। হ্যাঁ, গ্যাস সেভিং, আমরা 100% আপনার 50% গ্যাস সেভিং হবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু কিচেন হুডও আছে।
এরপর হ্যাঁ, পাশাপাশি আপনার কিচেন হুডও আছে, সাথে ম্যাচিং করে নিতে পারে যার যেরকম কিচেন।
এগুলো কি হাই সাকশন পাওয়ারের?
হ্যাঁ, হাই সাকশন পাওয়ারে সম্পূর্ণ অটো ক্লিন।
আচ্ছা, অটো হিট ক্লিন দেওয়া আছে, হাই সাকশন পাওয়ারের কিচেন হুডও নিতে পারবেন।
হ্যাঁ,
সিঙ্ক আছে, চুলা আছে, সবই পাবেন রিজনেবল প্রাইসে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। ভাই, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
পাশাপাশি কিন্তু স্যানিটারি আইটেমের সকল পণ্য আপনারা এখানে পাবেন।